আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে পুরান ব্যাগ থেকে নতুন ঝাঁকানাকা ব্যাগ তৈরি করার টিউটোরিয়াল শেয়ার করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আমি আমার একটা পুরাতন ব্যাগ নিয়েছি এবং ওখানে একটা ডেইজি ফুল আঁকিয়ে নিয়েছি, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য যে ডেইজি ফুলের শেপটা আসলে কীরকম হয়। তারপরে আমি এখানে জিরো সাইজের একটা তুলি নিয়ে সাদা রং দিয়ে কাজটা করে ফেলছি। এখানে আমি অ্যাক্রিলিক কালার, মানে রেডিমেড যে কালারটা, সেটা আমি ব্যবহার করছি। তো আমার একটা ফুল আঁকানো শেষ। এরপর আমি এই যে সিলভার কালারের গ্লিটার জেল পেন দিয়ে আমি একটা করে রাউন্ড দাগিয়ে নিয়েছি, এটা আমার ফুল করতে সুবিধা হবে। তো কোনো কোনো ফুলগুলো আমি হাফ করেছি, কোনো কোনোগুলো ফুল করেছি, মানে কোনোটাতে হয়তো বা চারটা পাঁচটা পাপড়ি দিয়ে করে ফেলেছি, আর কোনোটা একদম সম্পূর্ণ রাউন্ড শেপের বানিয়েছি। দেখতে অনেকটা ভালো লাগবে এর জন্য। তো আমার আসলে পেইন্টিং জিনিসটা হাতে কলমে কখনো শেখা হয়নি, ভালো লাগা থেকে আমার কাজটা করি আমি। তো ভাবলাম কি করা যায়, মনে হচ্ছিল কিছু একটা করি। তো হঠাৎ করে মনে হলো আমার একটা ব্যাগ আছে, আর এই ব্যাগটা আমার এক আপু আমাকে দিয়েছিল। তো ব্যবহার করার পরে বেশ কিছুদিন হয়েছে, তো কেমন জানি ভালো লাগছে না দেখতে, সাদামাটা সাদামাটা। তো ভাবলাম ফুলের কাজটাই করি। আর ডেইজি ফুল ইদানিং আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার ছিটা ফোটা করে আমি ফুল সম্পূর্ণ ব্যাগের সামনের দিকটাকে করে নিয়েছি। এখন আমার মিডিলের অংশের কাজ। তো মিডিলে আমি হলুদ কালারের একটা করে ডট ব্যবহার করব। তো এই ছিল আমার ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।